আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবার একটা রেসিপি নিয়ে আসলাম, মাছ আলু পেঁয়াজ পাতার ঝোলের রেসিপি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দেবে। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আমি এখানে মাছগুলো ভেজে নিচ্ছি। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলেতেই আলুগুলো ভেজে নেব হালকা করে। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল, জিরের ফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা দিলাম। হালকা করে কাঁচা লঙ্কাটা ভেজে নেব। ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা হালকা করে ভেজে নেব। আদা রসুন বাটা দেব, দিয়ে আবারও দু মিনিট আদা রসুনটাকে ভেজে নেব পেঁয়াজের সঙ্গে। নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব অল্প একটু পানি দিয়ে। মশলাটা কষানো হয়ে গেলে মটর দিয়ে দেব, পেঁয়াজ পাতাগুলো দিয়ে দেব, দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। আবারও অল্প একটু পানি দেব। দু মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেব। চাপাটা খুলে নেব, আবারও কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নিয়ে আলুগুলো দিয়ে দেব। আলু দিয়ে ভালোভাবে কষিয়ে নেব সবজিটাকে।
আবারও চাপা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে চাপাটা খুলে নিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে পানি দিয়ে দেব। গরম পানি দিচ্ছি আমি। যে কোনো সবজিতে গরম পানি দিলে সবজির টেস্টটা অনেকটা ভালো হয়ে থাকে। ঝোল দিয়ে দিলাম, দিয়ে চাপা দিয়ে ফুটিয়ে নেব ঝোলটা। তেল উপরে উঠে গেছে, টমেটোগুলো দিয়ে দিয়েছিলাম। মাছগুলো দিয়ে ফুটিয়ে নিলেই আমার মাছের সবজিটা রেডি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এভাবে একবার বাড়িতে পেঁয়াজ পাতা দিয়ে ট্রাই করবে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। আল্লাহ হাফেজ।